ভদ্র ছেলে চলে এসছে, জ্ঞান দিতে চলে এসছে।
হ্যাঁ, তা তো দেখতে পেয়েছি রে, খুব বড় বড় লেকচার মেরে গেল না? কালকে আসতে দে, দেখি এখানেই খাবো, কালকে এখানে এসে খাবো আমি, কি করতে পারে দেখে নেবো। ভদ্র ছেলে, যেখানে খুশি সেখানে খেতে পারে, আর বাপের টাকায় খাই আমি। হ্যাঁ, বড় বড় লেকচার মারছে। হ্যাঁ, নাম তো দিয়েছে হিরো টাইগার। আচ্ছা কালকে আসবো।
হিরো না জিরো।
হ্যাঁ, সেটা আর কে বলবে রে। আমার মাথায় একটা প্ল্যান এসেছে, জানিস? জানবিটা কি করে আমি বলি আগে তোকে। ওকে কালকে ধরবো, ধরে মদ আছে না,
হুম।
হ্যাঁ, এই মদ আর মুখের মধ্যে ধরে দেবো এভাবে, তারপর দেখবো যে কি করে। হুম।